তো আমাদের জিল্লুর ভাই, ওই যে তৃতীয় মাত্রা একটা অনুষ্ঠান হয় না টিভিতে, তৃতীয় মাত্রা দেখছেন তো আপনারা কম বেশি, অত্যন্ত সুপরিচিত এবং বেশ ভালো একজন, অত্যন্ত নিতান্তই ভদ্রলোক। তো এখন জিল্লুর রহমান সাহেব কি করছে, গত 2 দিন আগে সম্ভবত আমাদের ওই হাসনাত আবদুল্লাহ যে সমন্বয়ক ভাইরা রয়েছে বাংলাদেশে, তাদের মধ্যে অত্যন্ত শীর্ষে অবস্থান করছেন এই হাসনাত আবদুল্লাহ। তো হাসনাত আবদুল্লাহ সাহেবকে আমাদের এখন তো ভাই সময় বদলে গেছে, সবাইকে সাহেব করে বলতে হইব। যদি সাহেব টাহেব না করে না বলে যদি সম্বোধন না করেন তাহলে কোন দিক দিয়ে আপনার বাইরে বের কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই ভাই, সম্মান দিয়ে কথা বলাই ভালো। তো আমাদের জিল্লুর ভাই আমাদের হাসনাত ভাইয়াকে, জিল্লুর ভাই আমাদের হাসনাত ভাইয়াকে চাঁদাবাজি বইলা, চাঁদাবাজ বইলা দুই চারটা কমেন্ট টমেন্ট করছে। তারপর সরাসরি না ঘুরে পেঁচায়, কারণ এই হাসনাত ভাইয়ার বিরুদ্ধে জিল্লুর ভাইয়ার অভিযোগ হলো, সে বলে কোন হাসপাতালে ফোন করে ওখানে চাঁদাবাজি করার চেষ্টা করছে কোনো একটা পেশেন্টের, সেখানে প্রায় 2,20,000 বা 30,000 টাকার বিল হবে, সেই বিল যাতে না দিতে হয়, বিনা পয়সায় যাতে এই রোগীকে, রোগী তো নাই, রোগী গেছিল চিকিৎসা করার জন্য, রোগী বলে মরে গেছে, তো সেই রোগীকে যাতে ছেড়ে দেওয়া হয়, কারণ রোগীর লাশ তারা দিচ্ছিল না সেই মর্গ থেকে, না মর্গে বলেন না কি বলেন জানি, ওই যে লাশ রাখে যেখানে, লাশের ঘর থেকে যে লাশ দিচ্ছিল না যদি হসপিটালের পয়সা না দেয়। তো এখন এটা জিল্লুর সাহেবের, এটা হলো হাসনাত আবদুল্লাহর ঘটনা শুই না, হাসনাত আবদুল্লাহ যখন পুরো ঘটনা আমাদেরকে খুললাম খুললাম বলছে, বুঝছেন, তখন আমরা ব্যাপারটা বুঝতে পারছি। কিন্তু জিল্লুর সাহেব যখন প্রথম নিউজ করছে, তার কয়েক ঘন্টা পর হাসনাত আবদুল্লাহ তার বিবৃতিতে পুরো ঘটনা খুলে বলেছিলেন আমাদেরকে। তো হাসান আবদুল্লাহর ওই ঘটনা যখন আমরা শুনছি, তখন এই লাশের ঘটনা সেখানে আসে, পয়সা দিতে পারে না আত্মীয় স্বজনরা, সেই ঘটনা আসে, এবং হাসান আবদুল্লাহ হাসনাত ভাইয়া একটা মানবিক কারণে সেই পেশেন্টের আত্মীয় স্বজনের পক্ষ হয়ে একটা ফোন করছিল হসপিটাল কর্তৃপক্ষের কাছে। তো হসপিটালের মালিক বা ডাক্তার কেউ একজন হবে, তার সাথে কথাবার্তা হয়েছে, কিন্তু তারা রাজি হয়নি। তো তারপর একটু উত্তেজিত হয়েছিল আমাদের এই হাসনাত ভাইয়া, যাতে অন্তত লাশটা তাদেরকে দিয়ে দেওয়া হয়, এবং এই 2,20,000-30,000 টাকার যে বিল হয়েছে সেটা তো আর দিতে পারেনি, কারণ আত্মীয় স্বজন যদি দিতেই পারতো তাহলে এই ঘটনা জিল্লু ভাই পর্যন্ত যায় না, হাসনাত ভাইয়া পর্যন্ত যায় না, ঘটনা তো সেখানেই শেষ হয়ে যায়। তারা পয়সা দিয়ে দিবে 2,20,000-30,000 টাকা, তারা লাশ নিয়ে আসবে। তো যাই হোক, তারা এত টাকা জোগাড় করতে পারেনি, হাসনাত ভাইয়াকে কল দিছে, হাসনাত ভাইয়া এখানে ইনভলভ হয়েছে, হসপিটালে গিয়ে কল দিছে, হসপিটালের সাথে বাতচিত হয়েছে, দুজনে উত্তেজিত হয়েছে। তো শেষ পর্যন্ত এই তার যে call record, Hasnat Abdullah call record সহ আবিজাবি যত কিছু এভিডেন্স আছে, এগুলো আবার হসপিটাল কর্তৃপক্ষ নিয়ে দিয়েছে জিল্লুর ভাইরে। জিল্লুর ভাইয়ের কাছে বলছে যে দেখো, এই যে দেখো তোমাদের যে সমন্বয়করা আছে, এখনো সরকার তো গঠন করেনি, তার ধারে কাছেও নাই, এখনই দেখো চাঁদাবাজি শুরু করছে, এমনি হলে ভাই আমরা কেমনে চলবো। তো এখন জিল্লুর ভাই পুরো ঘটনাটা ইনভেস্টিগেশন না করে উনি ওনার যতটুকু বুঝছে বা যতটুকু জেনেছে, তো কোনো এক ইন্টারভিউতে বা কোনো এক নিউজে গিয়া উনি এটা বলছে, সরাসরি নাম উল্লেখ করেনি, বলছে এই ছাত্র নেতাদের মধ্যে সমন্বয়কদের মধ্যে যারা প্রথম শ্রেণীর কয়েকজনের মধ্যে একজন রয়েছে, যার নাম আমি বললাম না, তো এইরকম হসপিটালে গিয়ে তারা এখন চাঁদাবাজি করতেছে। তো এই হইল ভাই ঘটনা। তো ধন্যবাদ দেই হাসনাত ভাইয়াকে যে একটা ভালো কাজ করছে। আমি বেশ কয়েকটা ভিডিও করছি এইসব সমন্বয়কদের বিরুদ্ধে গিয়া, কারণ তারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, বুঝছেন? তারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তাদের ভিতরে বিশৃঙ্খলার কোনো শেষ নেই। তারপরে তারা নতুন রাজনৈতিক দল গঠন করেছে, গঠন করার আগে থেকেই এই সমন্বয়কদের নামধারী বিভিন্ন জায়গায় চাঁদাবাজির ঘটনা আমাদের আসতেছে, যেটা আমরা অত্যন্ত ঘৃণা করি। তো তাদের উচিত ছিল ভালো কোনো অ্যাকশন নিয়ে জনগণের সামনে তুলে ধরা যে দেখো ভাই, আমরা তো কোনো ওই গতানুগতিক কন্টেম্পোরারি, আমরা কোনো তো পলিটিক্স পার্টি না, তো আমরা হলো ছাত্র জনতার মধ্যে থেকে আসা হলো একজন অনেস্ট পলিটিশিয়ান হতে যাচ্ছি আমরা। তো যার ফলে আমাদের এই দলে তোমরা গেল কখনোই আশা করতে পারো না, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, বদমাইশি, বাটপারি এগুলো আমাদের দ্বারা হবে না। তো যার ফলে আমাদের নাম করে কেউ যদি কোনো জায়গায় আমাদের নাম ভাইকে কোনো কিছু করে, দেখো আমরা কি কঠিন অ্যাকশন নেই। তো এই জিনিসগুলো আমরা আসলে তাদের কাছ থেকে দেখতে চেয়েছিলাম, কিন্তু সেরকম কেমন একটা পাইনি। তো মনে কষ্ট নিয়ে তাদের বিরুদ্ধে দুই চারটা কথা বলতে হয়েছে, এবং বলতে হবে, এটা বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। আর যদি সেটা না বলেন তাহলে তো ভাই হ্যাঁ তুম তো গায়া হাম তো গায়া, বুঝছেন? কারণ অ্যাকাউন্টেবিলিটি একটা কথা আছে, বুঝছেন, জবাবদিহিতা একটা ব্যাপার আছে। তো যদি জবাবদিহিতা যদি থাকে তাহলে সেখানে আপনার ন্যায় প্রতিষ্ঠা করার বিষয়টা অনেকটা সহজ হয়ে যাবে। আর যেখানে জবাবদিহি কেউ করবে না, জবাবদিহি কেউ করবে না, তাহলে তো সেখানে ভাই ন্যায় বিচার আসবে না। তো যাই হোক, এটা নিয়ে বিস্তারিত বোঝানোর আপনাদের দরকার নেই, যারা যা বোঝার বুঝছেন। তো এখন হাসনাত আব্দুল্লাহ ভাইয়া এই তার পাল্টা বিবৃতিতে এইটা বলেছেন আমাদের জিল্লুর ভাইয়াকে। তো এখন জিল্লুর ভাইয়া এর বিরুদ্ধে এরপর কোনো আর বিবৃতি দেয়নি, আমরা খুব একটা জানিও না এই ব্যাপারে। তো হাসনাত ভাইয়া যে বিষয়টাকে নিয়ে এই হসপিটালের যে বিষয়টা, সেটা আসলে সে অত্যন্ত মর্মবিদারক একটা ঘটনা। এটা বাংলাদেশে খুব অ্যাভেলেবেল, বাংলাদেশে খুব অ্যাভেলেবেল। এই হসপিটালে রোগী আটকে পয়সা কামানো, তারপরে রোগী মরে যাওয়ার পরও রোগীকে মরা লাশটা পর্যন্ত হসপিটালে রেখে তারপরে তাকে দিয়ে পয়সা কামানো, এটা বাংলাদেশের নতুন কোনো ঘটনা না। তো ভাই আমরা দোয়া করি আল্লাহ পাকের কাছে যাতে আমরা এইসব কি বলে আজাব, এইসব আজাব আর গজব থেকে যাতে মুক্তি পাই। তো এক্ষেত্রে হাসান আব্দুল্লাহকে, হাসনাত ভাইকে একটা ধন্যবাদ দিতে হয় যে ভালো একটা কাজ করছেন। গরিব মানুষ, তারা টাকা দিতে পারেনি ভাই, তাদের আত্মীয় স্বজন কেউ একজন হবে, তাদের প্রিয় মানুষটাকে তারা নিয়ে দাফন কাফন করবে, এটা তো ভাই আর কি, মানুষটা তো মরেই গেছে। তো হসপিটাল কর্তৃপক্ষ এত রূঢ় কেন হলো, এত হস্টাইল কেন হইলো আমি বুঝলাম না। এই 1-2 লাখ টাকার জন্য কেন মরে যেত না, এরা তো ভাই কোটি কোটি টাকা কামায়। এইসব লাশ টাস নিয়ে এইসব বাণিজ্য করা তাদের মোটেও উচিত হয়নি। তো হাসনাত আব্দুল্লাহ ভাই যা করছে, আমার দৃষ্টিতে যেটা আমি বলবো যে উনি লাশের যেহেতু ব্যাপার এখানে একটা জড়িত, মর্মান্তিক একটা মানবিক ব্যাপার জড়িত, তো এই ক্ষেত্রে উনি একটা ভালো কাজ করেছে। যদি একটা ধমকও দিয়ে যদি থাকেন হসপিটাল করবে ভালোই করছে। আরে ভাই আমি তো গালে দুটো দিয়ে থাপ করতে দিতাম, এই বেটা হই দেন আসছে।
দে লাশ দে, পয়সা তো কম কামাইছে, মরে তো গেছে গা, আর কি কামাইবি, যা আরেকটা গিয়ে দরকার গিয়ে যা, আরে দে, তো মরে গেছে গা, যেটা বাইচা আছে ওইটারে গিয়ে ধর। তা আমি তো গালের ভিতর থাপ্পড় দিয়ে তারপরে গিয়ে বুঝাইতাম। তো যাই হোক হাসনাত ভাইয়া তো আর সেটা করতে পারবে না। তো যাই হোক লাস্ট টাস্ট দিয়ে গেছে, 1,20,000 টাকা দফা রফা হয়েছে এই সেই। তো এখন জিল্লুর ভাইয়ের এই রিপোর্ট যখন এই স্টেটমেন্ট যখন বাজারে আসে, তখন দেখলাম আমাদের আরেক ভাইয়া আছে, ওই যে নামটাও ভুলে গেলাম, ওই যে সাদা সাদা চুল, মনে করে দিয়ে একটু ভুলে গেছে, সাদা সাদা চুল প্রতিদিন দুইটা করে ভিডিও করে, বুঝছেন? তার একটা ইও আছে, ইউটিউব চ্যানেল আছে, নাম হলো কথা, আমি নাম ভুলে গেছি এখন। তো এখন সেই ভদ্রলোক দেখলাম, আমাদের সেই বুদ্ধিজীবীকে দেখলাম, সব ভদ্রলোক না, উনি বুদ্ধিজীবীও, সেই বুদ্ধিজীবী ভাইয়াকে দেখলাম এই জিল্লুর ভাইয়ার কথাকে কোট করে উনি বললে যে না, এই যে সমন্বয়কদের বিরুদ্ধে গিয়ে পাল্টা আরেকটা ভিডিও বানাই ফেলছে, এবং সেখানে সে মোটামুটি সাক্ষী প্রমাণ দিয়ে প্রমাণ করে দিছে যে এই সমন্বয়করা বর্তমানে ক্ষমতায় যাওয়ার আগে তারা চাঁদাবাজি শুরু করে দিছে। তো এই ভিডিও নিয়ে তো সয়লাভ। তো এখন ওই যে ঘটনা আবার পিছনে ফিরে আসতে হয়, সেই হাসনাত আবদুল্লাহর ঘটনা। হাসনাত আবদুল্লাহ ব্যাপারটা তো ক্লিয়ার করে দিছে এবং চ্যালেঞ্জ ছুড়ে দিছে যে আপনারা যত সংবাদকর্মীরা আছেন বা যারা আছেন, এই যে জিল্লুর ভাই আছেন, আমাদের ওই যে পাকা চুলাল আঙ্কেল আছেন, বুঝছেন তো, যারাই আছেন আপনারা আসেন, সে হসপিটালে যান, সরাসরি কথা বলেন, যদি প্রমাণ করতে পারেন আমি আর তাদেরকে হুমকি দিচ্ছি, ধমকি দিচ্ছি, চাঁদাবাজির জন্য পয়সা চাইছি, আপনারা যে অপরাধ যে শাস্তি দিবেন এই অপরাধের জন্য আমি মাথা বেঁধে নেব। এরপর তার কোনো কথা থাকতে পারে না। তো এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি, তো হাসনাত আবদুল্লাহর এই চ্যালেঞ্জকে, হাসনাত ভাইয়ার এই চ্যালেঞ্জকে পাল্টা চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আমাদের ওই সাদা চুলাল আঙ্কেল আর ওই যে জিল্লুর ভাই সেই ঘটনাস্থলে গেছে কিনা বা সাক্ষী প্রমাণ কি জোগাড় করছে তা আমি জানি না। তো এখানে ঘটনাটা এই মুহূর্তে আছে যখন আমি ভিডিওটা করছি। তো আরেকটা ঘটনা ঘটছে, ওই সাদা চুলালা ওই আমাদের বুদ্ধিজীবী আঙ্কেল, নামটা আমার একটা বিরাট সমস্যা হলো মানুষের নাম ভুলা যায়, বুঝছেন, বেশি মানুষের নাম মনে রাখতে পারি না। তো এখন ওই আঙ্কেল, তো আপনারা বুঝতে পারতেছেন তো কোন আঙ্কেলের কথা বলতেছে। তো সেই ওই আঙ্কেল কি করছে, বসে বসে খায়, তো কোনো কাম কাজ নাই, আমার মনে হয় রিটায়ার। তো ওই আঙ্কেল গিয়ে আমাদের পিনাকি ভাইয়ারের বিরুদ্ধে গিয়ে একটা ভিডিওগ্রাফ ফালাইছে, পিনাকি ভাইয়ের বিরুদ্ধে একটা ভিডিও করে ফেলেছে। পিনাকি ভাইয়া বলে বাংলাদেশে একজন ক্রিমিনাল ছিল, কয়েকটা থানায় তার মামলা আছে, সেই মামলা থেকে বাঁচার জন্য সে পালিয়ে ফ্রান্সে চলে গেছে। তো এখন এই কথা তো গেছে পিনাকি সাহেবের কানে, আর পিনাকি সাহেব তো মনে করেন আপনার মতো আমার মতো এত ভোলাভালা না, এত ভদ্র না, আপনার মতো আমার মতো, আমার দর্শকরা যেমন অত ভদ্র না, আমিও ভাই অত ভদ্র না, যা মুখে আসে সমানই বলি, বুঝছেন, কারো ছেড়ে কথা টথা বলি না। তো এখন পিনাকি দা তো মুখের ভাষা তো বলছেন, এটা দেবো সেইটা দেবো, বাম্বুতে আগুন লাগাই দেবো, মুসলমানি করে দেবো, বুঝছেন, এইসব নানা নাবি যাবি করে চিল্লাচিল্লি করে সে একটা বিশাল বড় পোস্ট দিছে তার ফেসবুকের এখানে গিয়ে, সে আমাদের ওই আঙ্কেলকে, পাকা চুলাল আঙ্কেলকে চ্যালেঞ্জ করছে, বেটা তুই যদি প্রমাণ করতে না পারোস তুই যদি বেটা প্রমাণ করতে না পারস তো তোরে তো আমি খাইছি। আর তুই যেগুলো বলছিস আমার নামে ক্রিমিনাল, আমার নামে ক্রিমিনাল কেস আছে, আমি ক্রিমিনাল ছিলাম, কয়েকটা থানায় আমার মামলা টামলা আছে, মামলার ধারা কত ধারা, কোন থানায় মামলা, মামলার নাম্বার কত, তুই যদি আমার না দিতে পারস তো তুই তো গায়া, এই পাকা চুলালা তুম তো গায়া, তুম তো গায়া। তো এই দেখলাম দুনিয়ার হুলস্থুল এখন ফেসবুক ইউটিউবে, ভাই কি আর বলবো এখন। তো যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। তো ভিডিওটা শেষ করার একটা কথাই আমি বলবো যে ভাই, আপনারা কোনো কিছু কারোর বিরুদ্ধে বলার আগে, যেহেতু আপনারা প্রত্যেকেই শ্রদ্ধেয় এবং respectable persons in the society, right না? তো আপনারা জিল্লুর ভাই উনি একজন খুবই অনারেবল পার্সন, তারপরে আমাদের পাকা চুল আঙ্কেল আছে, তারপরে হাসনাত ভাইয়া আছে, ইভেন আমাদের পিনাকি সাহেব আছে, কম বেশি আমরা সবাইকে চিনি, সবাইকে শ্রদ্ধা করি। তো আপনারা যদি একের বিরুদ্ধে আরেকজন, একজনের বিরুদ্ধে যদি আরেকজন এমন কোনো কিছু এলিগেশন বা এমন কোনো কিছু কমপ্লেইন্ট যদি কোনো কারণে করেন, তো আপনারা একটু সাবধান থাকবেন। ওই ছোটো মোটো আমাদের মতো ইউটিউবার মতো ফাতরা কথাবার্তা বইলা, বাটপারি কথাবার্তা বইলা ভিউ কামানোর চেষ্টা আপনাদের না করেই ভালো, বুঝছেন? এটা আপনাদের দ্বারা শোভন না, ভালো দেখায়ও না। বরঞ্চ আপনারা যে কাজটা করতে পারেন, যদি সত্যি সত্যি সে অপরাধী হয়ে থাকে, তো সাক্ষী প্রমাণ একেবারে ডকুমেন্ট সহ এসে আপনারা ভিডিওতে বলবেন। শুধুমাত্র চাপার মুখ আসার বললেন, এমনি হইলো, এমনি তো হয় না, বুঝছেন?